না না না, এরকম কখনোই না। তোর বাচ্চার আমি নিতে আইছি, তোর বাচ্চার আমি নিয়ে যাবো। আমরা জিন জাতি, আমরা একবার যা নিয়ত করি আমরা তাই করি। তুই আমারই চোখের সামনে আমার বাচ্চারে পিটায় মেরে ফেলাইছ, এখন আমি তোর চোখের সামনে তোর বাচ্চার জানটা নিয়ে যাবো। তুই শুধু তাকাই তাকাই দেখবি সন্তান হারানোর যন্ত্রণা কাকে বলে। দেখো, আমি তোমার কাছে ক্ষমা চাই, আমারে ক্ষমা করো, আর না হয় তুমি আমার জীবন নিয়ে যাও, তবু আমার বাচ্চারে কিছু কইরো না। আমি সত্যিই যদি সে সময় জানতাম ওই সাপটা তোমার বাচ্চা, আমি কখনোই কিছু করতাম না। তোর কাছে জীবনের কোনো মায়া নাই না? তোরে আমার ছেলে কি করছিল? তুই ওই রাস্তা দিয়ে আসতাছ দেইকা আমার ছেলে তখন সাপ হয়েছিল, তোকে তো আমার ছেলে কোনো ক্ষতি করে নাই। ও, প্রাণী দেখতেই মারতে মন চায় না, জীবনের কোনো মায়া নাই। তুই শুধু এখন তাকাই তাকাই দেখ তোর সন্তানটা কেমন কইরা এই দুনিয়ার বুক থেকে চইলা যায়। Welcome back fear on black magic YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শাহিন। এটা তো সাপ নয়, এই ঘটনার সম্পূর্ণ কাহিনী আজকে আমি আপনাদের শোনাবো। তো আপনারা এই ঘটনার প্রথম পার্ট যে যে শোনেন নাই অবশ্যই প্রথম পার্টটুকু শুনে আসবেন, তাহলে পুরো ঘটনাটা আপনারা বুঝতে পারবেন। তো আমাদের প্রথম পর্ব ঠিক যে জায়গা থেকে শেষ হয়েছিল আমি ঠিক তারপর থেকে শুরু করতেছি। ঘরে যাওয়ার পর আমি প্রথমে আমার বাচ্চার দিকে তাকাই, কিন্তু বাচ্চার দিকে তাকানোর পর আমি দেখি না, আমার বাচ্চার কিচ্ছু হয় না, আমার বাচ্চা একদম সুস্থ আছে। তখন আমার বাচ্চাকে দেখা আমার মনে এতটাই শান্তি পাইছি যা এই মুহূর্তে বইলা বোঝানোর মতো না। তো সাথে সাথে আমি আমার বাচ্চাকে গিয়া জড়াই ধরি। তো তারপর রাতে শুয়ে পড়ি। তো সে রাতে আর কিছু হয় না। তো সকাল হয়ে যায়। তো সকালবেলা আমি আমার ওয়াইফকে সবকিছু শেয়ার করি যে যখন বাজার থেকে আমি আসতেছি তখন সেই শ্মশানের কাছে একটা সাপ দেখছিলাম। তো সেই সাপটা আমি বাইরে মাইরা ফেলাইছি, কিন্তু সেই সাপটা নাকি একটা জিনের বাচ্চা ছিল। তো এটা বলার পর আমার ওয়াইফ একদম বিশ্বাস করে না, বলে তুমি হয়তো ভুল দেখছো, এরকম কিছু না, তো এরকম কিছু হইব না, আমাদের বাচ্চা কিছু হইব না, তুমি কোনো চিন্তা করো না। তো আমি যথারীতি আবার সেই শ্মশানের রাস্তা দিয়ে বাজারে যাই। তো বাজারে যাওয়ার পর আমার কাজ শেষ করার পর আবার রাতে বাসায় ব্যাক করতে হইব। তো রাতে আমি ঠিকঠাক বাসায় ব্যাক করি। ব্যাক করার পর আবারও প্রতিদিনের মতো শুয়ে পড়ি, কিন্তু শোয়ার পরে ঘুম কি আর আসে? হ্যাঁ, ওটা না হয় একটা সাপই ছিল, কিন্তু কি দরকার ছিল আমি সাপটারে মারলাম? কোনো দরকারই ছিল না, সাপটা আমার কিচ্ছু করে নাই, কিন্তু এটা আমি একটা বড় ভুল করে ফেলাইছি। তো জানি না এর মাসুল আমাকে কেমনে দিতে হবে। তো সেদিন আমার ঘুমাইতে ঘুমাইতে রাত একটা বাজা যায়। তো রাতে একটা বাজার পরে একটু ঘুম ধরে। তো ঘুমানোর পর আমি একটা স্বপ্ন দেখি। স্বপ্নে আমি সেই অবয়বটাকেই দেখি যাকে কিনা আমি গত রাতে আমার সামনে দেখছি। তবে এইবার আমি স্বপ্নে দেখলাম সেই অবয়বটার চেহারা এতটাই বীভৎস দেখতে যা একদম কল্পনা করার মতো না। তার চোখগুলা দেখে মনে হইতাছে এত রাগ, এত ক্রোধ নিয়ে আমার স্বপ্নে সে আসছে, যেন আমার এসে এখন মেরা ফেলাইব।
সেই সময় সেই অবয়বটা আমায় বলতাছে, কি রে, কালকে তো তোরে বইলা গেলাম, হয়তো ভাবতাছত এখনো তোর বাচ্চারে মারি নাই কিল্লাইগে, তুই আমার বাচ্চারে অকারণে মাইরা ফেলাইছত, তোর বাচ্চারে তো আমি নিয়েই যাবো, কিন্তু একটু সময় দিতাছি যেন কষ্টটা তুই অনুভব করস। তোর বাচ্চারে তো নিয়েই যাবো, কিন্তু তোর ভিতরে এত পরিমাণে ভয় দিমু যা তুই তোর সন্তানকে হারানোর আগেই পাবি। চিন্তা করিস না, তবে আর বেশি সময় নিব না, তোর সন্তান রে তোর বুক থেকে আমি নিয়েই যাবো। এইটা বইলা সেই অবয়বটা তখন চইলা যায়। সাথে সাথে আমার ঘুম ভাঙা যায়। ঘুম ভাঙার পরে আমি এত ঘামা ঘামছি যা ধারণার বাইরে। তখন আমি তাড়াতাড়ি ঘরের লাইটটা অন করি। অন করার পর প্রথমে আমি আমার বাচ্চার দিকে তাকাই আর শুধু ভাবি কি ভুল করলাম, কি সব দেখতাছি, কি যে হইব আমার সাথে। তো এটা ভাবতে ভাবতেই সেদিনের রাত আমার কাইটা যায়। কিন্তু আজকের রাতটা আমার কাছ থেকে কাইটা গেছে, কালকের রাতে কি এর থেকে খারাপ কিছু হবে আমার সাথে, এটা ভাবতে ভাবতে আমি আবার ঘুমাই পড়ি। সে রাতের স্বপ্ন দেখি না। তো সকাল তো আজকে হলো, রাত তো আবারও হবে, কে জানে আজকেও কি সেই অবয়বটা আমায় দেখা দেবে। তো আজকেও রাত হয়ে যায়। প্রতিদিনের মতো আবারও খাওয়া দাওয়া করে রাতে শুয়ে পড়ি। শুয়ে পড়ার পর সব থেকে নির্মম ঘটনাটি ঘটে আমার সাথে, যা আজকের রাতে হবে এটা ভাবার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। রাত তখন তিনটা। আমার দরজায় নখের আওয়াজ, কেউ যেন বাহির থেকে নক করতেছে, কিন্তু মুখে কোনো সাড়া শব্দ নাই। রাত কিন্তু তিনটা। নখের শব্দ শুই না আমার ঘুম ভেঙে যায়। আমি জিজ্ঞেস করি বাহিরে কে? বাহির থেকে কোনো আনসার আসে না, কিন্তু অনবরত দরজায় নখ হইতেই আছে। তখন আমি এটা ভাবি নাই, আচ্ছা দরজার আওয়াজটা কি শুধু আমি শুনতাছি, শুধু আমারই ঘুমটা ভাঙছে, এই শব্দ কি আমার বউ শুনতে পারতাছে না? তো এটাকে আমি সাধারণ ভাইবা ঘরে লাইট অন করি। ঘরে লাইট অন করার পর আমি ধীরে ধীরে দরজাটা গিয়ে খুলি। দরজাটা খোলার সাথে সাথে আমার গায়ে একটা গরম বাতাস অনুভব কইরা মনে হলো আমার ঘরে বাতাসটা ঢুকে গেল, কিন্তু বাইরে কিচ্ছু নাই। তো আমি জিনিসটা ভাবলাম হয়তো দরজা খোলার সাথে সাথে বাতাসটা আমার গায়ে লাগছে, দরজার বাতাস, তো বাইরে কিছু নাই। আমি ভালো করে দেখলাম না, বাইরে কিচ্ছু নাই। তো আমি একটু ভয়ও পাইছি। তো তারপর আর দেরি না করে আবারও দরজা আটকাইয়া শুয়া পড়ি। তো লাইট বন্ধ করে শুয়ে পড়ার পর ঠিক দশ থেকে পনেরো মিনিট, খুব একটা সময় হয় নাই, আমি শুনতে পারলাম আমার এই ঘরে উপর থেকে থালা বাসন পড়লে যেরকম আওয়াজ হয় সেরকম আওয়াজ হইতাছে। মনে হইতাছে কেউ হুড়মুড় ধূপধাপ আমাদের থালা বাসন গুলা কেউ ফেলতাছে। তো এই আওয়াজ শুই না আমার ওয়াইফ তখন তাড়াহুড়া করে উঠে পড়ে, আর আমার তো ঘুমই আসে নাই। সাথে সাথে ঘরের লাইট অন করি। অন করার পর আমি এবং আমার ওয়াইফ যা দেখছি তা দেখার জন্য ওই সময় মোটেও প্রস্তুত ছিলাম না। আমি তখন বিছানার উপরে, আমি দেখলাম সেই অবয়বটা যে আমার সামনে আসছিল, যে আমার স্বপ্নে আসছিল, সে আমার সামনে দাঁড়ায় আছে। তখন সে অবয়বটার চেহারা এতটাই বীভৎস, এতটাই ভয়ানক লাগতাছে, যা দেখা কোনো সাধারণ মানুষ ওই সময় ওই জায়গায় সেন্সলেস ছাড়া কোনো উপায় নাই। হ্যাঁ, আমার ওয়াইফ তার চেহারা দেখে সাথে সাথে একটা চিৎকার করে আসে, তখন অজ্ঞান হয়ে যায়। কিন্তু আমি একদম বরফ হইয়া মনে হয় জমে গেলাম, কোনো দিকে নড়াচড়া করতে পারতাছি না। তখন আমি দেখতে পারলাম সেই অবয়বটা আমার বাচ্চার দিকে তাকাইয়া আছে। দেখো, আজকে কি তুমি আমার বাচ্চারে মাইরা ফেলাবা? দেখো, এটা কইরো না, তোমার বাচ্চারে আমি ভুল করে মাইরা ফেলাইছি, তুমি আমারে নিয়ে যাও, কিন্তু আমার নিরীহ বাচ্চাটারে ছাইরা দাও। ও মাসুম, ও তোমার বাচ্চারে কিচ্ছু করে নাই, যা করার আমি করছি, তোমার বাচ্চারে আমি ভুল করে মারছি, তুমি আমায় শাস্তি দাও, তুমি আমায় মাইরা ফেলাও, কিন্তু আমার বাচ্চারে ছাইরা দাও। না না না, এরকম হবে না, আমরা জিন জাতি, আমরা একবার যা ভাবি তাই করি। তুই আমার সন্তান অকারণে মেরে ফেলাইছত, তোর কোনো ক্ষতি করে নাই, তোর বাচ্চারা আজকে নিতে আসছি, আজকে নিয়েই যাবো, তুই শুধু তাকাই তাকাই দেখবি। দেখো, আমায় ক্ষমা করে দাও, আমার বাচ্চারে ছাইরা দাও, তুমি এরকম করতে পারো না, তুমি আমায় মাইরা ফালাও, কিন্তু আমার বাচ্চারে ছাইরা দাও। কেন আজকে খুব কষ্ট হইতাছে? সেদিন আমারও কষ্ট হয়েছিল, তুই আমার চোখের সামনে আমার সন্তানের বাইরে মাইরা ফেলাইছ। আরে তোরে আমি মারমু কিসের জন্য? তোরে তো আমি কষ্ট দিমু, যে কষ্টটা আমি পাইছি তাও তোর জন্য, তুই যা পারস করতে পারস। তো সেই সময় সেই অবয়বটা আমার আর কোনো কথাই শুনে নাই। তো বলছিলামই তো, আমার সন্তানের বয়স আট বছর, আমার আর কোনো সন্তান ছিল না, একটা সন্তানই ছিল। তো সেই সময় সেই অবয়বটার কথা শুনে আমি আমার বাচ্চার দিকে তাকাই, দেখি আমার বাচ্চাটা সুন্দর ঘুমায় আছে। সেই সময় দেখলাম আমার বাচ্চা ধীরে ধীরে হাওয়ায় ভাসতাছে, ভাসতে ভাসতে বিছানা থেকে কোনো একটা উপরে উঠে গেছে। উপরে উঠার পর সর্বোচ্চ চার থেকে পাঁচ ফিট উপরে উঠছে। তখন আমার বাচ্চাটা ধাপ করে বিছানায় পড়ে যায়। বিছানায় পড়ার সাথে সাথে আমার বাচ্চাটা একটা বড় করে নিঃশ্বাস নিয়ে এই দুনিয়ার মায়া ত্যাগ করে। এই সময় আমি আমার বাচ্চার কাছেও যাইতে পারতাছি না, আমি যেন বরফের মতো ঠান্ডা হয়ে গেছি। আমার মুখ দিয়ে কোনো আওয়াজ হইতাছে না। আমার বউটা জ্ঞান হারায় পইরা আছে, আমার বাচ্চাটা কোনো সারা শব্দ নাই। তখন আমি সে অবয়বটাকে বলি, শান্তি পাইছ আমার বাচ্চারে নিয়া? আরে ও তোমার কি ক্ষতি করছাল? তোমার বাচ্চারে না হয় আমি ভুল করে মারছি, তুমি তো সুস্থ ছিলা, তুমি তো ভুল করো নাই, তুমি কি কারণে আমার বাচ্চারে মারলা? তুমি আমার শাস্তি আমারে দিতা। তখন অবয়বটা শুধু একটা কথাই বলে, প্রতিশোধ, প্রতিশোধ, প্রতিশোধ। এইটা বলতে বলতে সেই অবয়বটা আমার চোখের সামনে থেকে অদৃশ্য হয়ে যায়। তো এই ছিল আজকের রক্তহিমকর একটা ভৌতিক ঘটনা। জানি না কেমন লাগছে, হয়তো রাসেল ভাইয়ের মতো আমি এত সাজাই গোছাই বলতে পারবো না, রাসেল ভাই তো is best, তো যেহেতু তার সাউন্ড সিস্টেম ভালো, তবুও আমি যতটুকু পারি আপনাদের ভয় দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা হয়তো ভাবতে পারেন আমি যে ঘটনাগুলো শেয়ার করি এগুলো হয়তো মিথ্যা ঘটনা, একটা কথা বলি, যেহেতু আমার এটা ছোট চ্যানেল, প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে হয়। এক একটা ঘটনা আমি যা সংগ্রহ করি তা প্রায় অনেকটাই মোটামুটি বড় বড়। তো বললামই তো, যেহেতু প্রতিদিন ভিডিও আপলোড করতে হয়, যেহেতু ছোট চ্যানেল, তো তার জন্য এরকম একটু একটু করে শর্ট শর্ট করে ভিডিওগুলো আপলোড করি। তো অবশ্যই আমাকে সাপোর্ট করবেন যদি আমার ঘটনা ভালো লাগে। অবশ্যই একটু হলেও ভয় দেওয়ার চেষ্টা করবো, যেহেতু আপনারা এনজয় করতে আসছেন, একটু ভয় পাইতে আসছেন, একটু শুনতে আসছেন, তো অবশ্যই যদি আমার ঘটনা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। এবং আমি শাহীন আসতেছি আগামীকাল আবার রক্তহীন করে একটা ভৌতিক ঘটনা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং fear on black magic YouTube চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।